বারবার ভিডিওগুলি কেটে যাচ্ছে। সো তৃতীয় পর্বে আমরা রয়েছি। এখানে উনিশশো পঁচাশি সালে যে দলিলটি রয়েছে, সেই দলিলে যেই সূত্রগুলি উল্লেখ করা হয়েছে, আমি সেই সূত্রগুলি একে একে আপনাদেরকে বলি। একটা হচ্ছে এরাদ আলী ওনার এমদাদুল্লাহ মুন্সি ওনার পৈতৃক সূত্রে পাওয়া সম্পত্তি, সেটা হচ্ছে বারোশো কত দাগ, সেটা হচ্ছে ওনার পৈতৃক সম্পত্তি। এখানে ওনার কোনো পৈতৃক সম্পত্তি নেই। তাহলে পৈতৃক সম্পত্তি পৈতৃক সূত্রে সূত্রে পাওয়া, এটা মিথ্যা কথা। পৈতৃক সূত্রে পাওয়া সম্পত্তি কখনো ওনারা প্রমাণ করতে পারবে না, কারণ ওনাদের কোনো দলিল নেই। দুই, সেখানে উল্লেখ রয়েছে ক্রয় সূত্রে, তারা যে ক্রয় করছে এরকম কোনো সূত্র তারা কখনো দেখাইতে পারে নাই। তো কয়েকটা সূত্র ওনারা দেখাইছে, সেটা আমি পরবর্তী সময় বলবো। ওনাদের কোনো ক্রয় সূত্রের কোনো দলিল দেখাইতে পারে নাই। তিন ডিসিম সম্পত্তি আমাদের দলিল মূল্যে বিক্রি করা হয়েছে এবং দলিল দিয়েই রিটার্ন নেওয়া হয়েছে। সো ওনাদের সাথে আমাদের কোনো সম্পত্তির প্যাচ নেই। যে সম্পত্তিগুলি ওরা খাচ্ছে, নিচু যে সম্পত্তিগুলি ছিল এগুলি তারা অর্থাৎ বংশ পরস্পরায় যে ব্যক্তিকে এগুলি হাল চাষ করার জন্য, এগুলি চাষাবাদ করার জন্য নিয়ে আসা হয়েছে, তার মেয়ের জামাই হয়ে এরাদ আলীও চাষাবাদ শুরু করে, এমদাদুল্লাহ মুন্সি পরবর্তী সময়ে এরাও চাষাবাদ করে। তো পূর্বে কিছু যদিও ফলশস্য আমাদের মুরব্বীদেরকে দিয়েছিলেন, পরবর্তী সময় আর দেওয়া হয়নি। বলছে আমাদের কাছে এই সম্পত্তি বন্ধক ছিল, এরকম এরকম বিষয়গুলি তারা উল্লেখ করছে প্রথমে, যে আমাদের কাছে বন্ধক রয়েছে সম্পত্তি, এরকম বিষয় উল্লেখ করার পরে পরবর্তী সময়ে এই সম্পত্তি তারা কিনে নিয়ে গেছে এরকম বিষয় তারা আমার দাদা এবং দাদার কাছে উল্লেখ করে আর এই সম্পত্তি আর রিটার্ন করে নাই। আর ওনারাও যাচাই বাছাই করতে যায়নি যে সম্পত্তিগুলি আসলে বিক্রি হয়েছে কিনা। আমাদের কোনো সম্পত্তি বিক্রি হয়নি। সো সেখানে পৈতৃক সূত্রে এটা মিথ্যা কথা। দুই, ক্রয় সূত্রে, খরিদ সূত্রে এটাও মিথ্যা কথা। তৃতীয় সূত্রটা তাদের যেটা তারা উল্লেখ করেছে সেটা হচ্ছে যে তৃতীয় সূত্রটা হচ্ছে তাদের, তারা অর্থাৎ কি বলে, আর একটা সূত্র রয়েছে সেই সূত্রে অর্থাৎ হচ্ছে গিয়ে নিলাম সূত্রে তারা মালিক। অথচ প্রকাশ থাকে একটা কথা সবাইকে স্মরণ রাখা উচিত, নোয়াখলা মৌজার কোনো সম্পত্তি নিলাম হয়নি, অনলি বারোগন্ডা সম্পত্তি নিলাম হয়েছে লালগাজী ফাটারির। এটা ধরে নিয়ে আসছিলেন ভুইয়াবাড়ির সেকান্তর মৌলবীর বাবা।
এই ব্যতীত নোয়াখলা মৌজার ভিতরে কোনো সম্পত্তি নিলাম হয়নি। তাইলে তিনটা সূত্র, নিলাম সূত্র, আর নিলাম সূত্রের একটা কাগজও তারা দেখায় যেটা হচ্ছে উনিশশো বাইশ সালের, বাইশ সালের বাইশ অথবা পঁচিশ সাল, পঁচিশ সালের দেখায়, অথচ নিলাম ছিল সতেরো সাল, তেরো চোদ্দো সালের আগে। কারণ বাইশে ডিস্ট্রিক্ট ডেভেলপমেন্ট ডিএস আসছে, ডিএস বাইশ সালে আসছে। তাহলে ডিএস যদি বাইশ সালে আসে, বাইশ সালেরও আরও পূর্ব অর্থাৎ তেরো চোদ্দো সালের দিকে নিলামগুলি ছিল। আর তাদের নিলামে যে ফেফাটা তারা পরবর্তী সময়ে তারা উল্লেখ করছে যে তারা অস্বীকার করছে যে না নিলাম হয়েছে। আচ্ছা, নিলাম হইলে নিলাম বয়া দলিল কোথায়? নিলামের দলিল দ্বারা দেখাইছে ওটা, ওটা কোনো দলিল না, নিলামের একটা মানে নিলাম হয়েছে বইলা একটা বয়া দেখাইছিল, শুধু বয়া, কিন্তু বয়ার এগানিস্টে যে দলিলটা হয় সেটা নাই। আর ওইটা হচ্ছে পঁচিশ সালের। তাহলে কোথায় তেরো চোদ্দো সালে হওয়ার কথা সেটা পঁচিশ সালে কীভাবে হয়, এটা কীভাবে ধর্তব্য? এটা দুই নাম্বার বানানো, বানানো হয়েছে লক্ষ্মীপুর থেকে, আর সেটা আমি তল্লাশি দিয়ে আসছি, এটাও বালামে নেই। আচ্ছা, তাইলে তিনটা সূত্র, তিনটা সূত্রে তাদের মিথ্যা, মিথ্যা কথা। পরবর্তী সময় তারা বলছে যে হ্যাঁ আমরা এটা খরিদ করছি, নিলাম সূত্রেও না, আমাদের পৈতৃক সূত্রেও না, তবে খরিদ সূত্রে এটার আমরা মালিক। তখন আমাদের পাটারি বাড়ির নূর মোহাম্মদ ভাই, উনি তো এখনও বেঁচে আছে আলহামদুলিল্লাহ, ওনাকে দিয়ে গরু বিক্রি করে পনেরো হাজার টাকা দিয়ে মাইজদি থেকে একটা দলিল বানিয়ে নিয়ে আসা হয়েছিল আঠারো হাজার টাকা দিয়ে। যেই দলিল এক হাজার সাত নম্বর অথবা কত নম্বর দলিল, দলিলটা আমার কাছে রয়েছে, যেটা রামনারায়ণপুর মৌজার না শাহাপুর মৌজার শ্রী মধুকানন নাথশীল ফ্রিজ দোকানে নাথশীল দুই ভাই বিক্রি করছে, আর অর্থাৎ দুইজন হিন্দু ভদ্রলোক বিক্রি করছে একজন হিন্দু ভদ্রলোকের কাছে, যেখানে ষোলো ডিসিম সম্পত্তি, ষোলো ডিসিম বিশ ডিসিম বিশ ডিসিম সম্পত্তির ক্রয় বিক্রয়ের দলিল, যেটা বিক্রি হয়েছে আঠারোশো কত সালের দিকে এই দলিলের বিক্রি। অথচ আমাদের সম্পত্তি কিনার অর্থাৎ মূল কিনার সময়ের পরবর্তী সময় হলেও এটা হচ্ছে শাহপুর মৌজার, শাহাপুর মৌজার জমিন, যেই রেজিস্ট্রি দলিলটা তারা দেখাইছে, অথচ হাতে দেয় নাই দলিলটা, নাম্বার আমরা ওইখান থেকে শওকত স্যারের এখান থেকে নিয়ে এটার সই মরি উঠানোর পরে দেখলাম যে এটা আসলে ওই দলিল। অর্থাৎ তাদের ক্রয় সূত্রটাও কি মিথ্যা।
বাপদাদার অর্থাৎ পৈতৃক সূত্রে পৈতৃক সূত্রে যদি তাদের কোনো সম্পত্তি থাকে সেটা বারোশো কত টাকা, অর্থাৎ ঠেঙ্গাসগুড়িয়ার বাড়ির সেখানে দর্জি বাড়ি। সুনি দারাজির সম্পত্তির ভিতরে তাদের কান্তা সম্পত্তিও নেই। এই বাড়িতে তারা অবৈধভাবে বসবাস করে আসতেছে। আশ্রিত একজন ব্যক্তির মেয়ে বিয়ে করে এই বাড়িতে বসবাস করার মতো লজ্জা আসলে এদের চোখে নেই। যদি এদের বংশের ভিতরেও যদি কারো কোনো চক্ষু লজ্জা থাকতো, তারা এখানে এইভাবে বসবাস করতো না। অন্য সম্পত্তির উপরে জবরদখল করে অন্যের নামে এইভাবে মিথ্যা অপবাদ দিয়ে কখনো বসবাস করতো না, আর বড় বড় ভাষণ দিত না। এটা হচ্ছে তাদের প্রথম দলিল উনিশশো পঁচাশি সালে, যেটা ক্যান্সেল দলিল, এটা এখনও তারা ফেস করে। আমি শুনেছি বিগত কিছুদিন পূর্বেও এই যখন সালিশ হয়, ওই যে শাহজাহান ভাই সহ যখন সালিশ করে, সেইখানে গিয়েও তারা এই দলিলটা দেখায় প্রথমত, কারণ এদের কাছে আর কোনো কিছু নেই। এই দলিল তার বাবা করে দিয়েছে, তার অর্থাৎ শামসু মিয়ার বাবা থেকে শামসু মিয়া এটাকে সিটারি করে নিছে উনিশশো পঁচাশি সালে। তার বোনজামাই আক্তারুজ্জামান দুলাভাই ব্যাপারী বাড়ির মাওলানা হারুন সাহেবের বাবা, উনি এটাকে আবার ক্যান্সেল করছে। কারণ ওনারা তো এত ফেসবুক জানে না, ওনারা উনি আক্তারুজ্জামান দুলাভাই জানে যে মেয়েদেরকে সম্পত্তি দেওয়া হয় নাই, উনি এটাকে ক্যান্সেল করছে, এই দলিল ক্যান্সেল। অথচ এরা জায়গায় বে জায়গায় ওই দলিলটাই কিন্তু ফেস করে থাকে। এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। এখন আরেকটা বিষয়ে আসি, আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে আমাদের বাড়ি ওনাদের বাড়ি, ওনারা অনেক লোককে এই বিষয়টা বোঝায় যে অরিজিনাল বাড়ি আমাদের না, আমরা অন্য জায়গা থেকে আসছি, তারা এখানে স্থায়ী বাসিন্দা। এই জন্যেই আমি সুনি দারাজির বংশ পরিচয় এবং পিতৃ পরিচয় এবং সূত্র সব কিছু উল্লেখ করে আপনাদের কাছে খুলে বললাম। তাদের বাড়ি হচ্ছে ঠেঙ্গাসগুড়ালির বাড়ি, আমাদের পাশেই তো। আপনারা খবর নেন, আমাদের কিরণ ভাই বাইসা আছে, বিলাল ভাই, উনি আল্লাহর ইচ্ছা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে নিয়ে গেছেন। পুরাতন যারা আছে আমাদের স্যারাং দাদা সহ ওনারা সবাই তো কথাগুলি বলতো, নাসের দাদা, স্যারাং দাদা সহ যারা যারা আছে এখানে এখনও যারা মুরব্বী আছে, তারা তাদেরকে জিজ্ঞাসা করলে তারা এখনও বলবে যে এদের আসলে মূল বাড়ি কোথায়, এরা কিভাবে এখানে আসছে। তো বর্তমান জেনারেশনের কাছে তারা যে সমস্ত কথাগুলি বলে এগুলি সাবৈব মিথ্যা কথা। আমি একটা কথা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এই বাড়ির পুরাতন বাসিন্দাকে, সেটা যদি আপনারা কবরস্থান দেখেন তাইলে আপনারা বুঝতে পারবেন। এই এই বিষয়টা নিয়ে বিতর্ক আমার সাথে আরো কয়েকবার শামসু ভাইয়ের হয়েছিল। সেটা হচ্ছে আমাদের কুদ্দুস কাকা, উনি মারা গেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে বেহেশত নসিব করুক। ওনার দোকানে বসে, না সেলিম কাকা, ওনার দোকানে বসে ওনারা বলতেছিল, আমি জাকিরের দোকানের সামনে দাঁড়ানো ছিলাম।
উনি বলতেছিল যে আমাদেরকে ঘরের কোনায় জায়গা দিছে। এখানে আমাদের শামসুল আমিন যেটা উনিও ছিলেন, উনি আরও কয়েকজন মুরব্বী ছিলেন, ওনাদের সামনে বলতেছে যে আমাদেরকে ঘরের কোনায় জায়গা দিছে এই সেই অমুক তমুক, আমরা ঘরের কোনায় জায়গা দিলে ঘর দখল করতে চায়, আমরা অন্য জায়গা থেকে অন্যত্র থেকে আসছি, আমাদেরকে কতটুকু আশ্রয় দিছে। আমার পিতৃপুরুষে যিনি প্রধান ছিল উনি সালাগাই দিয়ে ভিক্ষা করতেন, এই সেই বুড়া মানুষ এখানে মসজিদে পড়ে থাকতেন। অথচ সুনি দরজির নামে আপনারা সবাই জানেন যে সুনি দারাজির মসজিদ, এটা সুনি দারাজির বাড়ি। হয়তো কালক্রমে লোকে এখন দর্জি বাড়ি, অনেকে আব্দুর রব চৌধুরীর বাড়ি হয়তো বলে, এটা কোনো কিছুই না, সমস্যা না। কিন্তু এটা দর্জি যে ওর ধরনের দর্জি না যে দর্জি কাজ করতো, এইটাও কিন্তু তারা প্রচার করেছে। অথচ দর্জি কাজ অর্থাৎ সেলাই কাজ যারা করছে আমাদের বংশের ভিতরে, সেটা সর্বপ্রথম কিছুদিন আমি করছিলাম, আমার পর হয়তো আমার এক চাচাতো ভাই করছে, এরকম কিছু হতে পারে। কিন্তু দর্জি কাজ যারা করছে এটা হচ্ছে এমদাদুল্লাহ মুন্সি এবং হচ্ছে অবু ভাই, এরা দীর্ঘ সময়, ওই দীর্ঘ সময় পর্যন্ত মেশিনটাও ছিল, ওইটা চকিদার বাড়ির কাদারের কাছে বিক্রি করা হয়েছে, ওইটা আমার জ্যাঠার মেশিন ছিল। ওনারা দীর্ঘদিন পর্যন্ত দর্জি কাজ করছে। দর্জি কাজ করার কারণে বাড়ির নাম দর্জি বাড়ি হয়নি। মূলত দারাজি শব্দের অর্থ তো সম্পদশালী, প্রচুর সম্পদের মালিক উনি হওয়ার কারণে ওনাকে দারাজি দারাজি নাম দিয়েছিল। ওনার নাম ছিল চুনি, আর উনি ফার্সি কোনো দেশ থেকে আসছেন। চুনি শব্দের অর্থ নবজাতক, আমরা যেটাকে সদ্যপ্রসূত সন্তান, নবজাতক অথবা সম্পদশালী। দারাজি শব্দের অর্থ সম্পদশালী, এজন্য দারাজি শব্দ বলতে অর্থাৎ তখন ফার্সি ভাষায়। তো সো উনি ফার্সিক দেশ থেকে আসা লোক ছিলেন। ওনার নাম, ওনার বাবার নাম হচ্ছে পরশ মোহাম্মদ, চুনে দারাজি পিতা পরশ মোহাম্মদ। তো পরশ মোহাম্মদ সম্পর্কে কোনো কিছু জানা যায় না। তো সো উনি যখন এই কথাগুলি বলে তখন আমি সেখানে গিয়ে উপস্থিত হই এবং সবার সামনে আমি বলি যে শামসু ভাই, আপনি যে কথাগুলি বলছেন আপনার কথা অনেক ভালো লাগছে, আমি সব কথাগুলি শুনছি জাকিরের দোকানের সামনে থেকে দাঁড়াইয়া। তো আপনি কি একটা কথার জবাব আমাকে দিবেন, আমাদের বাড়িতে আপনাদের যে কবরস্থানটা সেটা কোথায়? উনি তো মুখ কিছু হতচকিত হইয়া মুখ কালা কইরা মোটামুটি উনি বুঝিয়ে ফেলছে যে আমি কি বলবো। তা আমি ওনাকে বললাম, এই যে আপনাদের কবরস্থানটা, মানে আপনার পূর্বপুরুষের কবরস্থানটা কোথায়?
উনি বলল, কেন এখানে এই যে মসজিদের পাশে? তো আমি বললাম, এখানে তো শুধু আপনার মা বাবা এমদাদুল্লাহ মুন্সি এবং আপনার মা দুইজন, আপনার একটা ছেলে পানিতে পড়ে মারা গেছে শাখাওয়াত সে, এবং আপনার একটা মেয়ে ডায়রিয়া হয়ে মারা গেছে অষ্টআশি সালে সে, এই চারজন ব্যক্তি ছাড়া তার কেউ নেই। উনি বললেন, হ্যাঁ আছে, আমাদের আরও দুইজন ব্যক্তির কবর। দুইজন ব্যক্তির কবর কোথায়? আমাদের পুরাতন মসজিদের ছাদের উপরের দিকে উঠার সময় যে সিঁড়িটা ছিল, সিঁড়ির বাম পাশে এখানে তারা সবসময় গরু এবং ছাগল বাঁধত। গরু ছাগল বেঁধে এখানে কদাচার করতো। যেই ব্যক্তির মেয়ে বিয়ে করে এরাদালি এখানে আসছে, তার কবর হচ্ছে সেখানে। অথচ এখানে তারা পায়খানা প্রস্রাব অথবা গরু বাইদা এখানে অত্যাচার করতো, খবরও নেয় না, একটা বেড়াও দেয়নি। কারণ ওনারা অন্য এলাকার মানুষ, বালাসপুরের ওই দিকের লোক। ওনার মেয়েকে বিয়ে করছে, কইতেছে আমার দাদা দাদি, অর্থাৎ ওই ব্যক্তি ওই ব্যক্তির স্ত্রী কবর এখানে আছে এবং তার দাদি, তিনজনের কবর এখানে। আর এরাদ আলী দাদা তো মারা গেছে, ওনা বললাম আপনার দাদার কবরটা কোথায়? উনি তো বলতে পারে না। ওনার দাদা অর্থাৎ এরাদ আলী উনি মারা গেছেন চৌমুহনী বাজারে এখানে, অর্থাৎ রেল স্টেশনের এখানে, ওইখানেই পাশে ওনাকে কবর দেওয়া হয়। অনেকে এসে সংবাদ বলছে এখানে আমাদের যেই মারা গেছে আল্লাহ বেহেশত নসিব করে, আমাদের কালামিয়া দাদা এবং আবু দাদা, ওনারা আজগর কাকা, ওনারা এগুলি বলতে পারতো। ওনাদের মুখেও আমি শুনছি, জিজ্ঞেস করে জানছি যে হ্যাঁ ওইখানে মারা গেছে। কবিরাজ বাড়ির আমাদের মতিয়া দাদা, তারপরে সৈয়দুর রহমান, আরেক আলী অথবা অন্যান্য যারা আছে মুরব্বী, ওনারা সব কিছু জানতো। এখনও যদি কেউ বাইসে থাকে ওনারা বিষয়গুলি জানে। সো উনি সেখানে মারা যায়। তো এইখানে তো আপনার মা বাবা এবং দুইটা বাচ্চাই আছে, তা আপনারা এই বাড়ির পুরাতন বাসিন্দা কীভাবে হলেন? উনি বললেন ওনার দাদা দাদি। আমি দাদা দাদি কীভাবে? তাদেরকে তো জায়গা দেওয়া হয়েছে, আপনারা তো দাদা দাদি স্বীকার করেন না, ওরা তো আর আপনার দাদা দাদি না। কারণ আপনার ওনার দাদা এবং দাদির বাড়ি হচ্ছে ঠেঙ্গাজগুইগার বাড়ি, সেখানেই তাদেরকে মাটি দেওয়া হয়েছে। এখানে যে দাদা দাদি বলতেছে না, এটা হচ্ছে ওনার বাবার নানা এবং নানি, ওনার বাবার নানা এবং নানি দুইজনের কবর এখানে, অন্য কারা কবর নাই। ওনার দাদির কবর এখানে আছে, দাদির কবর আছে, কিন্তু দাদা তো মারা গেছে ইয়েতে চৌমুহনী গিয়ে। বাকি ওনার পূর্বপুরুষ যারা আছে এরা সব ঠেঙ্গা সুরালির বাড়িতে, ওইখানে তাদের কবর আছে, কিন্তু এরা তো স্বীকার করে না, সেখানে যায়ও না, মানুষ জানবে বলে। সো এটা হচ্ছে আমাদের শামসু ভাইদের অবস্থা। আজকে এই পর্যন্ত। এই চতুর্থ পর্বে আমরা আসবো, অন্যান্য সমস্যাগুলি, অন্যান্য দলিলগুলি সম্পর্কে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।